হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
মেয়ে মেয়ে লাগছে।
তো তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আজকে হলো কি বার? আজকে রবিবার। আজকে হলো ঠাম্মির আর কি ওই ওটা কি মা শ্রাদ্ধ বলে মা? আজকে শ্রাদ্ধর কাজ হবে, মানে হ্যাঁ
আজকে শনিবার, কালকে রবিবার ছিল, আজকে শনিবার।
তো না আজকে রবিবার। তো এদিকে এখন বাজে, ও বাবা লাইটে কিছু বোঝা যাচ্ছে না, আটটা উনচল্লিশ, মানে নটা বাজতে যাচ্ছে।
শনিবার, রবিবার, রবি,
তো আজকে সকালে সেরকম কাজকর্ম নেই বলতে এমনি তো রান্নাবান্নার ঝামেলা কিছু নেই, কারণ সকালে তো কেউ খাবে না, সেই শ্রাদ্ধ হওয়ার পরে খাবে।
সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি।
তো সে দুপুরে রান্নাবান্নার ঝামেলাটা আছে। এখন এই ঘর বাড়িগুলো টুকটাক গুছিয়ে নিচ্ছি।
আজকে রবিবার,
আর তোমার এদিকে ওই কী যেন বেশ ওই কি রান্নাবান্না করবো সেসবগুলো দেখি গুছিয়ে নেবো আস্তে আস্তে।
আজকে রবিবার মা, আজকে রবিবার।
আচ্ছা রবিবার তো বললাম তো, তোমার ছুটি তো রবিবার না? এত এতক্ষণ পরে মনে পড়েছে, বক বক করেই যাচ্ছে পাশে। তো এদিকে এখন প্রায় নটা পাঁচ দশ হয়েছে। তো এদিকে সকাল সকাল এসেছিলো ছ সাড়ে ছটার দিকে প্যান্ডেল করতে, তো প্যান্ডেল হয়ে গেছে। এইখানটায় এই যে ত্রিফল দিয়েছে, তো এখানে ফাঁকা থেকে গেছে, মানে রান্না করার কথা এইখানটায় ছিল। তো দেখা যাক কী হয় এখন। আর তো এইদিকে আমি এখন এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে ভাঁজ করছি, ভাইদের সব হুড়িয়ে ফেলছে। ভাবছিলাম এক জায়গায় থাক, পরে ভাঁজ করে গুছিয়ে রাখবো, কিন্তু ভাবলাম যে না, ফেলে রাখলে এরকমই থাকবে, শুধু ভাইদেরগুলো আর মানুষটা আর কি। আর এদিকে দেখো তোমাদের একটা জিনিস দেখাই। আমার ঠাম্মি, ঠাম্মির ফটো মানে দোকানে দেওয়া ছিল এরকমভাবে বাঁধিয়ে নেওয়ার জন্য, তো সেটাই আর কি নিয়ে এসছে এই সকালবেলা। তো দেখো এই যে এরকমভাবে করা হয়েছে। এটা অ্যাকচুয়ালি একটা চেয়ারে বসেই ছবি তোলা ছিল, ভাই আগের থেকেই তুলে রেখেছিল, তো এই যে এইভাবে করে দিয়েছে। এটা ঠাম্মি আর আমার দিদা এটা। তো আপাতত এই একটা ছবি তো আছেই দিদার, আর এই যে ঠাম্মিরও এখানে একটা হবে, দুজনের ঠাম্মি আর দিদা। তো এদিকে ব্রাহ্মণ দাদা চলে এসেছে জিনিসপত্র নিয়ে, বাইরে কলা পাতা কাটছে। ঘটি কোথায় রাখবো? এখন রাখবো চেয়ারের উপর রাখবো এখন?
হুম, নদী চন্দন আছে, আমের পল্লব দেখ।
তাহলে এখন ছবি টানবো।
হুম, ছবি আনো, তোমার ঠাম্মার একটা কাপড় আনো, খাবার খাবার আমি এখানে এখানে সাইজ দিয়ে ফুল কোথায় দেবো?
এদিকে ঠাম্মির এই ছবিটা একটু চন্দন দিয়ে দিচ্ছি।
এই পাতা একটু সাইজ আছে, এই সাইজ তোমার কাছে কাপড় ওকে দুটো চটে বুঝলে, মাছ বাড়ি একটু থালা করিস
না না এখন হয়নি, মা দিচ্ছে এসে।
সামনে নিয়ে যাবো দাদু?
হুম, তোমার ঠাম্মা ওখানে বসে তো, তুলসী গাছ
ওইদিকে
লাঠি সরাসরি বসি তো।
তুলসী গাছ সোজা, হ্যাঁ এই এই করে এইদিক ঘুরিয়ে দাও না, লোকে দেখতে হয় না তো,
এটা তো
এইদিকে ঘুরে এইদিকে
প্রণাম করবে এসে,
ও
উদন ঘুরে উদন ঘুরে লাঠি সরাসরি, হ্যাঁ বসে দাও।
এই লোকে প্রণাম করবে, মিষ্টি ফল দেবে, হ্যাঁ যে যা মানে আর কি।
হুম
আর ওখানে একটা ধূপদান জন্য ধূপদানিতে দাও।
পাঁচ টাকা নিয়ে আসি।
ধূপটা।
ও তো এদিকে মানুষ জন্য এখন করছে একটু সকালবেলায় যে একটু ম্যাগি একটা ডিম দিয়ে তো করে দিই, না হলে কখন ভাত হবে তা ঠিক নেই, তো ওই জন্য হলো একটা ম্যাগি করে দিই। ডিমটা এর মধ্যেই দিয়ে দিয়েছি। তো এইদিকে এখন মানুকে এই যে ম্যাগিটা দিয়ে দিলাম, আর আমি এখন বসে পড়লাম তোমার আর কি এগুলো করতে, এই বিস্কুট মানে মা সব মশলাগুলো সব কৌটোগুলো তো ধোয়া ছিল, সব মশলাগুলো এখন ভরে নিচ্ছি, না হলে কি বলতো ওই তোমার আর কি যা কিছু লাগছে এবার শুধু ওই পেপারের মধ্যে রাখা আছে, তো খুঁজে খুঁজতে হচ্ছে শুধু। গরম গরম এখনো। আর ওইদিকে মানে কাজ সব শুরু হয়ে গেছে, তো আমি আপাতত এগুলো করে নিয়ে এখন রান্না বসাবো, দেখি সবাই আবার খাবে। তো এদিকে স্নান হয়ে গেল, আমি মানু গিয়ে স্নান করে আসলাম। ওই ওগুলো গুছিয়ে নেওয়ার পরে মশলাগুলো রান্না বান্না সব আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মাদেরও প্রায় কাজ মানে হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো আজকে আমাদের এই এই দিনটা আর কি, কেউ যদি মারা যায় তো আমাদের মানে প্রচুর বড় গোষ্ঠী, মানে যতটা আমার যতটা জানা আছে, তো ওই গোষ্ঠীতে সব ছোট বড় সব মিলিয়ে অনেকজনই হবে। তোমার এবার দেখা যাচ্ছে অনেকে বাড়ি থাকে না, বাইরে থাকে, তো যাই হোক, তো এখনও অলরেডি পুরো প্যান্ডেল ভর্তি হয়ে গেছে। তো আজকের বলছি না, এই দিনটা আসলেই দেখা যায় যে আমাদের গোষ্ঠী কত বড়, কারণ আজকের দিনে ওই যে একটা নিয়ম আছে না, অনেকে জেনে থাকলে বলবে, ওই যে মানে চাল আলু এটা ওটা নিয়ে ভুর্জি দেয় বলে না, সেরকম একটা কিছু ব্যাপার নিয়ম আছে, তো আজকে সেটাই আছে। তো সবাই অলরেডি চলে এসেছে, তো মা বললো স্নান করে আয়, এদিকে এদিকে আয়, কাজটা প্রায় মিটে গেছে। ঠিক আছে যাচ্ছি।
চুলটা কেটে ছোট করেছি একদম, একটুখানি হয়ে গেছে, আর অনেকটাই ছোট করে ফেলেছি চুলটা কেটে,
অনেকটাই ভুল করে ফেলেছি।
অনেকটাই ভুল করে ফেলেছি, সত্যি তাই, অনেকটাই ভুল করে ফেলেছি। তো এদিকে দেখো আমি এখানে এসে দেখি অলরেডি দেখো কত লোকজন চলে এসেছে। আপাতত আমাদের সবাই এখানে নেই, মানে দেখা যাচ্ছে তিন ভাগের দু ভাগ এখানে আছে আপাতত। এই দিক দিয়ে শুরু করে কাকিমাদের ঘরের মধ্যেও অনেকে আছে বসে, আবার ওই দিকে দেখো গেটের ওখানে ঢুকতে ওখানেও অনেকজন আছে। তো এখনও সভা হলে অনেকজন লোক আর কি। তো এদিকে দেখো সেই যেই ভুজি দেওয়ার কথা আমি বলছিলাম, তো এই যে সবাই এখন দিতে বসেছে ওই অন্ন আর কি। তো এই যে দেখো প্লেটে করে কেউ বাটিতে করে নিয়ে এসছে। আর এখন এই যে সবার যেহেতু জায়গা ধরছে না, তো এই যে এই সাইডে খানিকজন বসেছে, এই সাইডে আমি আরও এই এমন জায়গায় দাঁড়িয়েছি যে ক্যামেরাটাই আর কি ঘোরাতে পারছি না। তো দেখি এখন বাজে কটা, দেখি এখন বাজে সাড়ে তিনটে। তো এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম। এখন এই যে ডেকোরেটরের আর কি জিনিসপত্র দিয়ে গেছে, সেগুলো আর কি সব নিয়ে এসে পরিষ্কার করতে হবে। বিকালে আবার রাঁধুনি আসবে, কিছু কাটা মানে সব কিছু গুছিয়ে রাখবে হাতে হাতে আর কি। তো এদিকে এই যে মানু বাবার সাথে দেখি কাজ করছে, বাবা বড্ড কাজ ছেড়ে দেখছি, দেখো পায়ে টায়ে লাগে না। তো এইগুলো রাস্তার দিকে নামিয়ে দিয়ে গেছিলো, তো ওই জন্য আর কি নিয়ে এসছে। কাজ করছো? হ্যাঁ তাই, তবে ঠান্ডা সোয়েটার পরতে হবে তো। ও আচ্ছা, কাজ করলে গা গরম হয় তাই তো না, মনে নেই আমার একটু। তো এদিকে আমাদের বাড়ি দেখো লোকজন আসা শুরু করে দিয়েছে। তোদের এখন সময় হয়েছে?
হ্যাঁ, পুজো করবো না তারপর তাই
ও তাই তো না, বড় মা কই তা?
বড় মা আসেনি।
তো এদিকে আমরা এখন সব জিনিসপত্র নিয়ে বসে পড়লাম পরিষ্কার করার জন্য, কারণ এগুলো লাগবে তো, এগুলো পরিষ্কার করে না রাখলে হবে না। আর কাকিমা কিন্তু সেই প্রথম দিয়ে কিন্তু নেটটা পরিষ্কার করছে, এখন হয়নি। আর আমরা কতগুলো পরিষ্কার করে ফেললাম ভাই।
এই এবার পরিষ্কার ঠিক আছে,
আরে তখন তেল চিটে তেল চিটে মতো হয়ে গেছে। কড়াগুলো দেখা ভাই একটু, কড়াগুলো দেখা একটু, কড়াগুলো না পরিষ্কার না করলে রান্না হবে কি এখন?
তাও কড়াগুলো তো একটু ইয়ে আছে,
যাদের বাড়ি যায় তারাই নোংরা করে দেয়।
ঠিক বলেছিস।
কড়াই সব কালো কালো।
আর ওই ওই কড়াটা দেখ, আমরা তো সব পরিষ্কার করে করে একদম ঘষে ঘষে পরিষ্কার করছি।
যে পরিষ্কার করে দিবি না বলবে যে না ওকে একটা বাড়িতে দিছি তা পরিষ্কার করে দিয়েছে তুমি।
আপাতত আমাদের খাবার তো এখন রাখতেই হবে, আমাদের পরিষ্কার করতেই হবে।
হ্যাঁ, তোমার সময় কি করতে হবে বলো তো মাসি? ওই হালকা সাপ দিয়ে ধুয়ে দিতে হবে।
সাপ না শোনো কি বলি, রান্না নিয়ে ধুয়ে নিয়ে দিলে হয়ে গেল।
ও তাই বল,
তুমি ওই এই ডেকচিটা দিয়ে দেখো, ছাপটা দেখো একটুখানি, ওই রকম করে কিন্তু বলো।
দেখি।
ওর ছাপ আর এই ছাপ আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওইটার এটা ডিফারেন্স দেখা একটু।
অনেকে গরম জলে দেয় না,
আরো
আরো দেরি হয় বলো।
এইটাই ভালো।
রসুন রসুনই এই রসুন জলে গরম জলে দিলে ওই খোসাটা
কোনোদিন দিবিনি,
তাড়াতাড়ি উঠে যায় না।
একবার যদি এ হয়ে যায় নাল হয়ে যায়, তা ওর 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 মতো খতরনাক আর নেই।
নাল হয়ে গেলে উঠবে না। আর তারপরে আর তারপর তারপরে তোমার হচ্ছে ওই ভাসবে, খারাপ দেখাবে।
আমি জীবনেও দেই না জন্য খোসা উঠবে না তো, ওই খোসা দিয়ে মেয়ে আর জীবনেও এ করতে হবে।
মুসলমানের মুসলমানের
ও সে সব তরকারি আবার ভেসে যায়।
হ্যাঁ, আচ্ছা ফলা শুধু দেয় না।
আমি তো এই জন্য রসুনটা আগে।
রসুনটা পরিষ্কার করে ও বাড়ি বলো আর যেখানেই হোক।
তো এদিকে এতক্ষণ তো আমরা করছিলাম, আর এই দুটো ফোনে কার্টুন দেখছিল। তারপরে এখন আসলে দেখো চোখগুলো লাল হয়ে গেছে ঘুম থেকে, কিন্তু এখন ওদের কাজ এই যে রসুন ছাড়াচ্ছে, একটা রসুন কতক্ষণ ধরে ওই দেখো একটা করে ছাড়াই আর প্যান্টটা মুছে মুছে নিচ্ছে হাত, ওই দেখো। আর এদিকে এটা এটা তাদের নোকই নেই, এটাও দেখে দেখে একই কাজ করছে। এই যে একজন বসেছে সব রসুন ছাড়াচ্ছে দেখো।
আর এদিকে শুধু রসুন ছাড়া বলছিস, যদি সবজি
এনে এনে
তো সে তো সবজি জেঠিমারা করছে, আমি তো বললামই তো। এই যে শুক্তোর এখন কলা কাটা হচ্ছে, আর ওইদিকে
কখন রান্না হবে?
আলু ছাড়া।
মা ঘুমাচ্ছে, বাবা ঘুমাচ্ছে, ওদের একটু ঘুমের দরকার।
কখন রান্না হবে?
হ্যাঁ ভোরবেলা উঠতে উঠতে পারবো তো?
কখন রান্না হবে?
হ্যাঁ উঠতে হবে কিন্তু, ওই তো মাথা নাড়া দিচ্ছে। তুমি পারবে তো? ঠিক আছে আমি ডাকবো।
হ্যাঁ, ও তিনটে।
ও তারই ঠিক আছে, ওর বাবা উঠে যায় তাই তো, ওই জন্য। হুম তো এদিকে খাওয়া দাওয়া পরে শুয়ে পড়লাম, তো সেই ভিডিওটা শেষ করা হয়নি, তো হঠাৎই মনে পড়লো শোয়ার পরে যে ভিডিওটা শেষ করি। তো এদিকে আমরা আজকে ও হ্যাঁ বাবা দিয়ে এসেছিলো। তো এদিকে আমাদের আমি আর মানু যেখানে থাকি সেই বিছানায় আমি, মানু, এই যে আমাদের আবির, বৌদি, আমরা চারজন শুয়েছি। কারণ যে পরিমাণে ঠান্ডা, ওইদিকে সামনের দিকে থাকা যাবে না, তোমার ইয়ে হাওয়া, ভীষণ হাওয়া ঢুকছে, দুটোই বাচ্চা তো এই জন্য, আর একজনের কান পট পট করছে ঠান্ডার থেকে। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা। টাটা দাদু মানু একটু টাটা দাবির, এই তো টাটা।